একক রাজযোগকারক গ্রহর সঙ্গে শনির উপস্থিতি, এটা কিন্তু প্রবল ফলদায়ী। শনি এবং শুক্র চারিত্রিক দিক থেকে কিছু সমধর্মিতা থাকলেও বহু দিকে এদের বৈপরীত্য রয়েছে, তবে একে অপরের সাপেক্ষে প্রবল শুভগ্রহ। যাদের বিয়ে আটকে ছিল তাদের ক্ষেত্রে কিন্তু হট করে চট করে বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সপ্তমপতি একাদশে আসার সঙ্গে সঙ্গে ব্যবসায় সাফল্য বাড়বে, ব্যবসায়িক ক্ষেত্রে ঋণ প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষের ক্ষেত্রে কর্মযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমপতি এবং দ্বিতীয়পতি সম্পর্ক করবার কারণে ইন্টারভিউর ক্ষেত্রে মেষ কিন্তু সাকসেস পেতে চলেছেন। শুক্র এবং শনির এই মহাযোগ পরিশ্রমে সাফল্য নিয়ে আসবে। যদি মানসিক দিক থেকে আপনি প্রস্তুত হয়ে থাকেন যে প্রচুর পরিশ্রম করবেন, প্রচুর খাটাখাটুনি করে নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুপ্রশস্ত করে তুলবেন, নিজের জায়গাটিকে আরেকটু স্টেবল করে তুলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাফল্যের মাত্রা অনেক বেশি হবে। এই সময় যদি ভালো একটা অন্তর্দশা আপনি পেয়ে থাকেন কিংবা ভালো একটা প্রত্যন্তর দশা, কারণ মাত্র এক মাসের জন্য এই যোগ সৃষ্টি হতে চলেছে, একটা ভালো সাপোর্টিভ প্রত্যন্তর দশা সেট আপনার জীবনকে ঘুরিয়ে দেবে। রিলেশনশিপের ক্ষেত্রে বাধা বিপত্তি অতিক্রম করবার সুযোগ আসবে, বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই কম্বিনেশনের পূর্ণ প্রভাব পাওয়ার জন্য ধারণ করুন কেবলমাত্র একটি তিনমুখী রুদ্রাক্ষ। অবশ্যই প্রাণ প্রতিষ্ঠিত করে নিতে হবে এবং তারপরে সেই রুদ্রাক্ষকে ধারণ করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহরা সদা সঞ্চরণশীল, কন্টিনিউয়াসলি গ্রহদের মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, সদা সর্বদা তারা কিন্তু মুভ করে চলেছে। এই যে গ্রহদের সঞ্চার, এর মধ্যে শুরু হচ্ছে বহু গ্রহ যোগ। তার মধ্যে কোনো যোগ পজিটিভ, কোনো যোগের ফল ধনাত্মক, কোনো যোগ ভীষণ নেগেটিভ, তার ফল ঋণাত্মক, কোনো কোনো যোগ আবার অশুভ কিন্তু তার ফল ধনাত্মক। ঠিক এরকমই একটি যোগ সৃষ্টি হতে চলেছে, যে যোগটি আপাত দৃষ্টিতে অশুভ, কিন্তু যে যোগের প্রভাব ভীষণ ভীষণ রকম পজিটিভ হতে পারে, আপনাদের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করিয়ে দিতে পারে। এরকম একটি যোগ সৃষ্টি হতে চলেছে আগামী আঠাশে ডিসেম্বর এবং কন্টিনিউ করবে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত।
কুম্ভ রাশিতে শনি এবং শুক্র মহারাজযোগ সৃষ্টি হতে চলেছে। কুম্ভ রাশি সাপেক্ষে শুক্র হল চতুর্থপতি এবং নবমপতি, শনিদেব লগ্নপতি এবং দ্বাদশপতি, তার সঙ্গে একসঙ্গে সম্পর্কযুক্ত হতে চলেছেন। কুম্ভ রাশিতে শুক্র শনি মহাযোগ সৃষ্টি হতে চলেছে। একক রাজযোগকারক গ্রহর সঙ্গে শনির উপস্থিতি, এটা কিন্তু প্রবল ফলদায়ী। শনি এবং শুক্র চারিত্রিক দিক থেকে কিছু সমধর্মিতা থাকলেও বহু দিকে এদের বৈপরীত্য রয়েছে, তবে একে অপরের সাপেক্ষে প্রবল শুভগ্রহ। যেমন শনি বৃষরাশিতে ভীষণ ভালো ফল দিয়ে থাকেন, তুলা রাশিতে শুক্রের ঘরে তিনি উচ্চস্থ হয়ে থাকেন, ঠিক তেমনভাবেই মকর কিংবা কুম্ভ রাশিতেও শুক্র কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। এই কুম্ভ রাশিতে শুক্রের অবস্থান এবং শুক্রের এই অবস্থান শনির সঙ্গে কি প্রভাব পড়বে বারোটি রাশির ওপরে, সেই নিয়েই আমাদের আলোচনা। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। কালপুরুষের প্রথম রাশি, তার একাদশে এই যোগ সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় পতি সপ্তমপতি একাদশপতির সঙ্গে সম্পর্ক যুক্ত হয়েছে। যাদের বিয়ে আটকে ছিল তাদের ক্ষেত্রে কিন্তু হট করে চট করে বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। শনি এবং শুক্র কম্বিনেশন সাফল্যের মাত্রাকে ভীষণভাবে বাড়াবে। নেগেটিভিটিও বাড়তে দেখতে পাওয়া যাবে, বিলাসিতার প্রতি আসক্তি সেটা বাড়বে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিলাসিতার উপরে চরম আঘাত আসতে চলেছে। মানসিক দিক থেকে এতটাই ধাক্কা আসতে পারে যে জীবনে বিলাসিতার দিকে না ফিরে তাকানোর একটা মানসিকতা সেটাও সৃষ্টি হতে পারে। সপ্তমপতি একাদশে আসার সঙ্গে সঙ্গে ব্যবসায় সাফল্য বাড়বে, ব্যবসায়িক ক্ষেত্রে ঋণ প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে আরেকবার অ্যাটাচমেন্টের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সখ্যতা বৃদ্ধি, ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় সন্তান প্রাপ্তির সংযোগ এটা কিন্তু ঘটতে চলেছে। অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়বে। যারা ইনভেস্ট করে অর্থ উপার্জনের প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষজন বিভিন্নভাবে অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতিপ্রাপ্ত হবেন। মেষের ক্ষেত্রে কর্মযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমপতি এবং দ্বিতীয়পতি সম্পর্ক করবার কারণে ইন্টারভিউর ক্ষেত্রে মেষ কিন্তু সাকসেস পেতে চলেছেন। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের স্টেপ বাই স্টেপ নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ কিন্তু নিজের উন্নতি করতে পারবেন এবং পরিশ্রমের মাধ্যমে উন্নতি। মেষ রাশি যেটা সবসময় পছন্দ করেন, লড়াই করে উন্নতির প্রচেষ্টা, এইটা মেষের ক্ষেত্রে স্পষ্ট দেখতে পাওয়া যাবে।
আরও বেশ কয়েকটি ক্ষেত্রে মেষের সাফল্য আসতে চলেছে যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন। শুক্র একাদশে যাওয়ার সঙ্গে সঙ্গে সাকসেস রেট বাড়বে। রোগ মুক্তির সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ একাদশ ভাবস্থ শুক্রের দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপরেও রয়েছে। প্রপার ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি, শরীর দুর্বল ছিল, কোনোভাবেই রোগ ধরা পড়ছিল না, এই রোগ ধরা পড়বে এবং তার ফলে আপনার কিন্তু শরীর সুস্থ হবে। ভবিষ্যৎ জীবনকে আপনি উপভোগ করতে পারবেন, তার রাস্তা খুলতে চলেছে এই যোগে। হঠাৎ করেই এমন কিছু ঘটনা ঘটতে পারে যার কারণে সুদূর প্রসারী ফল লাভের সম্ভাবনা আপনার জীবনে বাড়তে পারে। শুক্র এবং শনির এই মহাযোগ পরিশ্রমে সাফল্য নিয়ে আসবে। যদি মানসিক দিক থেকে আপনি প্রস্তুত হয়ে থাকেন যে প্রচুর পরিশ্রম করবেন, প্রচুর খাটাখাটুনি করে নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুপ্রশস্ত করে তুলবেন, নিজের জায়গাটিকে আরেকটু স্টেবল করে তুলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাফল্যের মাত্রা অনেক বেশি হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা জ্যোতিষ বন্ধু, যারা জ্যোতিষ চর্চা করেন, তাদের রেমেডি সিলেকশন এটা কিন্তু অনেক ভালো হতে চলেছে। বড় ভাইয়ের মাধ্যমে উপকৃত হতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, এবং মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বড় ভাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যার অবসান ঘটবে। ঠিক একইভাবে বাবার ছোট ভাই অর্থাৎ কাকা, তার কাছ থেকেও উপকৃত হতে পারেন। মায়ের বড় বিপদ মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাটাচমেন্ট বাড়বে শিক্ষার প্রতি, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি বিকশিত হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে শুক্র এবং শনির যোগ, এটি আপনাদের জন্য শুভ হতে চলেছে। দরকার একটু দশার সাপোর্ট। এই সময় যদি ভালো একটা অন্তর্দশা আপনি পেয়ে থাকেন কিংবা ভালো একটা প্রত্যন্তর দশা, কারণ মাত্র এক মাসের জন্য এই যোগ সৃষ্টি হতে চলেছে, একটা ভালো সাপোর্টিভ প্রত্যন্তর দশা সেট আপনার জীবনকে ঘুরিয়ে দেবে। সেট অর্থাৎ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এই কম্বিনেশন যদি আপনি একটা ভালো পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জীবন চরম পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। এবং এই পরিবর্তন হবে সুদূর প্রসারী, এই পরিবর্তন হবে দীর্ঘমেয়াদী, নিঃসন্দেহে ভরসা রাখতে পারেন। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী। ক্রিয়েটিভ সেন্স বাড়বে, বাড়বে হিলিং পাওয়ার। কিছু দুঃখ, কিছু কষ্ট আপনার জীবনে অবশ্যই আসতে পারে, কিন্তু সেই কষ্ট দুঃখকে অবদমন করে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা আপনি খুঁজে পেতে সক্ষম হবেন। জীবনে চলার পথে আর একটা নতুন ধাপ আপনি অবশ্যই ফেলতে পারবেন, আর একটা নতুন পদক্ষেপ আপনার অবশ্যই পড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন বাড়বে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের জীবনে কম্পিটিশনের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু কঠিন সিদ্ধান্ত মেষকে নিতে হতেই পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে নতুন প্রেম অবশ্যই আসতে পারে। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা কোনো রকম হিলিং প্রসেসের মধ্যে আছেন কিংবা যারা হিলিং প্রসেস নিয়ে পড়াশোনা করছেন, সেটা প্রাণিক হিলিং হতে পারে, রেইকি হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু চরম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপের ক্ষেত্রে বাধা বিপত্তি অতিক্রম করবার সুযোগ আসবে, বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র ভরণী, সন্তান প্রাপ্তির সংযোগ রয়েছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্ত হচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে পোষ্য প্রাণী, বিশেষ করে কুকুর নিয়ে আসার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, তেজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভরণী নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়বে। কর্ম পরিবর্তনের একটা সুযোগ সেটা ভরণীর ক্ষেত্রে আসতে চলেছে। বহুদিন ধরে আপনি চেষ্টা করছিলেন যে কর্ম পরিবর্তন করবেন, এবার সেই কর্ম পরিবর্তনের একটা সুযোগ সৃষ্টি হতে পারে। পায়ের নিচের অংশে কোমরে আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো ছোটখাটো অপারেশন হওয়ার সংযোগ এটাও কিন্তু ভরণীর ক্ষেত্রে রয়েছে। নিশ্চিন্তে থাকুন, সুস্থ আপনি হবেনই। পরবর্তী নক্ষত্র কৃতিকা, আত্মবিশ্বাস অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনের নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রেও নতুন কোনো স্ট্রিম সিলেকশন, নতুন কোনো দিকে যাত্রা, সেটা আপনার জন্য শুভ হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখা অবশ্যই আপনার জন্য উচিত। বাড়িতে কিছু গঠনমূলক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। পুজো পাঠ ইত্যাদির প্রতি ভক্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার সম্ভাবনা কোনো কোনো সময় অনেকটাই বেশি। বাবার স্বাস্থ্য নিয়ে কৃতিকা কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। সুতরাং শুক্র এবং শনির এই যে মহাযোগ সৃষ্টি হতে চলেছে, এর ফলে মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের জীবনে কি পরিবর্তন আসতে পারে সেই সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই কম্বিনেশনের পূর্ণ প্রভাব পাওয়ার জন্য ধারণ করুন কেবলমাত্র একটি তিনমুখী রুদ্রাক্ষ। অবশ্যই প্রাণ প্রতিষ্ঠিত করে নিতে হবে এবং তারপরে সেই রুদ্রাক্ষকে ধারণ করতে হবে। এছাড়াও শারীরিক সমস্যা থেকে মুক্তির জন্য ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল, তার সঙ্গে সঙ্গে অবশ্যই রেড জাসপার ব্রেসলেট। রক্তপ্রবাল যদি আপনি ধারণ করে থাকেন তবে তাকে আরেকটু শুদ্ধ করে নেওয়া যেতে পারে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। একটি ছোট্ট মানবিক আবেদন নিয়ে আমি আপনাদের পাশে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন দীপ্তেশ ব্যানার্জি, বর্ধমান হসপিটাল, দুই সাত উনিশশো আটানব্বই, ছটা দশ পিএম।
ফিউচার সম্পর্কে একটু বলবেন প্লিজ, অর্থনীতি, চাকরি, পড়াশুনো ইত্যাদি। দীপেশ, জন্মকুণ্ডলিতে তোমার ধনু লগ্ন এবং কন্যা রাশি। কনফিডেন্স লেভেলের কিছুটা অভাব তো অবশ্যই রয়েছে। বুধচন্দ্রের ক্ষেত্র বিনিময়ের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি তুমি পাবেই। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে, বাবার সাপোর্টের ক্ষেত্রে, পিতৃস্থান বিচারের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। হাঁটু, পা, কোমর ইত্যাদি নিয়ে সংশয় রয়েছে। পারিবারিক কিছু সমস্যা, পারিবারিক কিছু অশান্তি তোমাকে ফেস করতে হবে। চাকরি প্রাপ্তির সংযোগ তীব্র এবং প্রবল, ফলে চাকরি তুমি পাবেই। বিবাহিত জীবনে সমস্যা অবশ্যই রয়েছে। সপ্তমভাবে রবি মঙ্গল, মাঙ্গলিক দোষ সম্পর্কে অবশ্যই তুমি তোমার জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে নিও। তাহলে দীপ্তেশের জন্য রইল একগুচ্ছ শুভকামনা। আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষার ক্লাস দু হাজার পঁচিশ জানুয়ারিতে শুরু হচ্ছে। যারা প্রকৃত জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা, বাস্তুশাস্ত্রের কম্বিনেশনে কম্বাইন্ড ক্লাসে যারা ভর্তি হতে চাইছেন, সরাসরি ভর্তি হন, সরাসরি যুক্ত হন আমাদের সাথে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যাং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।